Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে বিয়ে বন্ধ করুন মাত্র চব্বিশ ঘন্টায়। কোনো যদি কারণে আপনার কারো বিয়ে বন্ধ করা খুবই আর্জেন্ট হয়ে যায়, কারণ আগামীকালকে তার বিয়ে হয়ে যেতে পারে বা বিয়ে ফিক্স হয়ে যেতে পারে, এমন অবস্থায় যদি খুব আর্জেন্সি থাকে আপনার, আপনি কারো বিয়ে বন্ধ করতে চান একদিনের মধ্যে, তাহলে আপনি এটা করতে পারেন। এটা কোনো দিন তারিখ নেই, যে কোনো সময় প্রয়োগ করা যায়। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এটা একটা কুফরি কালাম, খুবই কেয়ারফুলি করতে হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা এতটা শিওর মানে ক্লিয়ারভাবে করতে হবে যাতে আপনার কোনো কাজে মিস্টেক না হয়। মিস্টেক যদি হয় তাহলে দেখা যাবে যে আপনার যার জন্য করবেন তার বিয়ে হয়ে যেতে পারে। সো খুবই কেয়ারফুলি এটা করতে হবে। প্রথমত আমি আপনাদেরকে যে বীজ মন্ত্রটা দিচ্ছি, ওম রিং ক্লিং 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 হং দং ফট নাম, তারপরে যার বিয়ে বন্ধ করবেন বা ভাঙবেন সেটা তার নাম শ্রীং সারাবন্দি, তারপর সাহা। এটা পুরো সাতশো একবার যদি পড়েন আমার অনুমতি সাপেক্ষে, তবে এটা আপনার সিদ্ধহস্ত হবে, আদারওয়াইজ আপনি এটা প্রয়োগ করতে পারবেন না। সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনাকে সাতটা ভোজপত্রের মধ্যে এই মন্ত্র নাম সহকারে লিখবেন। এই মানে মন্ত্রটা লেখার জন্য আপনাকে অরিজিনাল গুরচন যে বল হয় সেই বলকে আপনাকে কালি বানিয়ে, কালিয়ে কিনে আনলে হবে না, নিজে কালি বানাবেন। বানানোর পরে বল নিয়ে আসতে হবে। গুরচন সাধারণত বল হয়, সেই বলের বল বল দিয়ে আপনি কালি বানাবেন। কালি বানানোর পরে নকশা লিখবেন সাতটা ভোজপাতে সাতটা। তারপর আপনাকে সাতটা নকশাই একটা পাতিলের মধ্যে রেখে চালান ছাড়তে হবে নদীতে। নর্মালি পাতিলের মধ্যে রেখে যেভাবে চালান ছাড়া হয় সেভাবে চালান ছেড়ে দিতে হবে। চালান ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যেই সেই বিয়েটা ভাঙবে। কীভাবে ভাঙবে এটা ডাজেন্ট ম্যাটার, আপনার বিয়ে ভাঙা দরকার, আপনার বিয়ে ভাঙবে। প্রপার নিয়ম হতে হবে, কোনো নিয়মে ব্যতিক্রম বা ব্যত্যয় যদি ঘটান তাহলে আপনার কাজ হবে না, পুরো শ্রম নষ্ট হবে। সো সাবধানে করবেন।